হয়তো পাঁচ ওয়াক্ত নামাজই খালি পড়ি না, আর রমজান মাস আসলে রোজাটা রাখি না। একটু সুদিয়ে কারবার হতো সবাই করে, তা একটু হয়তো করি। এমন কি অন্যায় করি? ফাঁক পালি হালকা পাতলা ঘুষ খাই, এমন কি বা অন্যায় করি? আর মাঝে মাঝে একটু সুযোগ পালি জেনা করি, তার চেয়ে বেশি কি করি আমরা? এমন কি বা করি? হয়তো দাড়ি ডানায় রাখি নেই খালি, আর এই ফাঁক পালি একটু মদ টদ খাই, আড্ডায় পড়লি, এছাড়া আমরা কি বা এমন অন্যায় করি? প্রত্যেকটা মানুষের স্বভাব আমি ভালো, আমি ভালো। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাম আকাশরা আকলে খোদ বা কামাল নুমায়াদ ও ফরজন্দে খোদ বা জামাল। প্রত্যেকটা মানুষের স্বভাব হলো নিজের চরিত্র, নিজের আকলাক, নিজের বুদ্ধিকে পরিপূর্ণ মনে হয়, আমি ভালো, ও কি। তিন সিললে দিলি হুজুর হয়ে যায়, মাদ্রাসায় পড়লি হুজুর হয়ে যায়। আমরা অত নামাজও পড়ি না, অত কোরআন কিতাবও জানি না, আমরা অত হুজুরকে মতো অত আকামও করি না। নিজেরা নিজেরা খুব ভালো এ দাবি করেন একদল আছে না? আমরা কি এমন কি অন্যায় করি? হয়তো পাঁচ ওয়াক্ত নামাজই খালি পড়ি না, আর রমজান মাস আসলে রোজাটা রাখি না। একটু সুদিয়ে কারবার হতো সবাই করে, তা একটু হয়তো করি। এমন কি অন্যায় করি? ফাঁক পালি হালকা পাতলা ঘুষ খাই, এমন কি বা অন্যায় করি? আর মাঝে মাঝে একটু সুযোগ পালি জেনা করি, তার চেয়ে বেশি কি করি আমরা? এমন কি বা করি? হয়তো দাড়ি ডানায় রাখি নেই খালি, আর এই ফাঁক পালি একটু মদ টদ খাই, আড্ডায় পড়লি, এছাড়া আমরা কি বা এমন অন্যায় করি? কোনটা সাধ্য হাতে তুলে রাখি, যত দোষ হুজুর যাওয়ারে। আল্লাহ পাকের আরশের খুঁটি কয়টা? আটটা। এই আটটা খুঁটি ধরে আছে আটজন ফেরেশতা। চুবারা রান্দাস পাশিমানিয়ানিন আরশে লরজাদ আনিনুল মুজনিবিন। আপনি যখন জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া যখন জিকির করেন, মাঝে মাঝে পড়বেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ঈমানের চারা লাগাইতেছেন আপনার সিনার ভিতরে। আর জিকির করতে করতে দেখবেন এক পর্যায়ে চক্ষু থেকে পানি চলে আসছে। বান্দার চোখ থেকে যখন পানি আসে, ওই আরশ বহনকারী আটজন ফেরেশতার হাতের মধ্যে খুঁটি আটটা কাঁপতে থাকে, থরথর করে কাঁপে। আটজন ফেরেশতা বলে, আল্লাহ জমিনে ভূমিকম্প হয়, তোমার আরশেও কি ভূমিকম্প হয়? আরশ কম্পন হয় নাকি? আরশ কাঁপে কেন? খুঁটি কাঁপে কেন? আল্লাহ পাক বলে, জমিনে আমার এক বান্দা, বাড়ি তার ভাঙ্গা, শরীফাবাদ বাড়ি, ছোট্ট একটা কুড়ে ঘরের মধ্যে এই গভীর রাত্রে উইটা, শেষ রাত্রে উইটা, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা। আমি আল্লাহর ভয়ে, জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে গুনার দিকে তাকাইয়া গদগদ করে কাঁদতেছে, চোখের পানি বেরিয়ে আসছে। ওর চোখের পানির স্রোতে তোমাদের হাতের মধ্যে খুঁটি কাঁপতেছে। প্রবল স্রোতের ভিতরে যদি বাঁশ গাড়া থাকে থরথর করে কাঁপে, দেখছেন না? স্রোতের মধ্যে বাঁশ গাড়া থাকলে কাঁপে। ওর চোখের পানিতে স্রোতে তোমাদের হাতের মধ্যে খুঁটি কাঁপতেছে। আল্লাহ চোখ থেকে কি পরিমাণ পানি বের হইছে? কয় মাত্র দুই ফোঁটা। দুই ফোঁটা পানিতে এত শক্তি, কয় হাত আর দুই ফোঁটা পানিতে এত শক্তি।
তাহলে খুঁটি কম্পন থাকবে, থামবে কিভাবে? আমি যদি তারে মাফ করে দেই তাহলে খুঁটির কম্পন থেমে যাবে। ফেরেশতারা সুপারিশ করবে, আল্লাহ তুমি তোমার বান্দারে মাফ কইরা দাও, নইলে আমাদের হাতে থেকে খুঁটি সুইটা যাবে। আল্লাহ পাক বলেন, তোমাদের সুপারিশে আমার বান্দার জীবনে সব গুনাহ মাফ কইরা দিলাম। আল্লাহু আকবার। সে যখন একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, একবার কলেমা তাইয়্যিবা পড়লে আসমান জমিনের মাঝখানে সমস্ত ফাঁকা জায়গা নেকিতে নেকিতে ভরপুর হইয়া যায়। দোস্তরে, দুনিয়ার গাছরে বাঁচাইতে পানি দেওয়া লাগে, আপনার ইমানের সারারে বাঁচাইতে পানি দেওয়া লাগে। এই পানি চোখ থেকে বের হবে, গালের উপর দিয়ে বেয়ে গিয়ে, দাড়ির উপর দিয়ে বেয়ে গিয়ে নিচে পড়বে না। যদি সোজা হয়ে জিকির করেন, যেভাবেই করেন, সর্বপ্রথম সিনার উপরে পড়ে, যেই সিনার মধ্যে কলেমার চারা লাগানো আছে। কথা বলুন ঠিক কিনা? এবার দুইটা পাতা বের হইছে, ওই দুইটা পাতার অর্ধেক হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর অর্ধেক হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর মধ্যে থেকে আবার সাতখান ডাল বের হয়। সর্বপ্রথম সাতখান ডাল বের হয়। এই সাতখান ডাল আমরা ইমানে মুফাসসালের মধ্যে পড়ি। আমানতু বিল্লাহি, পড়বেন একবার, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এইটা হলো প্রথম সাতখান ডাল। নবী পাক বলেন, লিল ঈমানে বিদুমা সাবউনা শুবা, ঈমানের 77টা ডাল আছে। সর্বপ্রথম বের হইছে কয়খান ডাল? সাতখান ডাল। দুই খানের ভিতরে থেকে সাতখান বের হইছে। এই সাতখানের পর থেকে এক একখানের থেকে 10টা করে ডাল হবে। এই সাত আর ওই সাত দশকে 70, মোট 77টা ডাল হবে। এই সাতটা ডালের প্রতি বিশ্বাস তৈরি করেন। শুধু তর্জমা বলে ওয়াজের দিকে চলে যাব। সাতটা ডালের একটা হলো আমানতু বিল্লাহি, বিশ্বাস করি কাকে? ওয়া মালাইকাতিহি, ফেরেশতা আছে না নাই? আমি দেখি আর না দেখি ফেরেশতা আছে। নবী পাকের এক সাহাবা নবী পাককে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী ইমরুউন মুমিনুন সাদিক, হুজুর আমি আপনার পাক্কা ঈমানদার উম্মত, আল্লাহর একজন পাক্কা ঈমানদার বান্দা আমি। সাহাবী বলতেছেন, হুজুর আমি আপনার পাক্কা ইমানদার উম্মত, আমার ইমানের মধ্যে চুলসিরা ঘাটতি নাই। হুজুর বলে, এত বড় জুরআত, এত বড় বাহাদুরি কিভাবে করো? আবু বকর পেনপেনায় কান্তি কান্তি আইসে কয়, হুজুর কিয়ামতে যদি আল্লাহ কয় একজন মানুষ জাহান্নামে যাবে আর সব বেহেশতে যাবে, সেই লোকটা মনে আমি আবু বকর। ওমর আইসে কান্তি কান্তি কয়, হুজুর হাসরের মাঠে যদি আল্লাহ ঘোষণা দেয় সব মানুষ জান্নাতে যাবে, একটা লোক জাহান্নামে যাবে, মনে হয় সেই লোকটা আমি ওমর। এমন করে আমার আবু বকর, উমার, উসমান, আলী, তালহা, জুবায়ের, দামি দামি বড় সাহাবারা ইমানের উপরে দুর্বলতার ভয়ে কানতে থাকে, তারা নিশ্চিত না অনিশ্চিত। আর তুমি এসে চ্যালেঞ্জ করে বললে হুজুর আমি পাক্কা ইমানদার, কাইফা আরাফতা কি করে বুঝলে? কয় হুজুর আমি তিন কায়দায় বুঝছি আমি পাক্কা ইমানদার। বলো তিন কায়দা কি? কয় এক নম্বর হলো আপনি বলেছেন কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত ফেরেশতা কাঁধে বসে লেখে। আপনি বলেছেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, কাঁধের উপরে গোয়েন্দা ফেরেশতা আছে, তারা তোমার প্রত্যেকটা চড়া নড়া চড়া হরকত সাকানাত উঠা বসা কথা কাজ সব কিছু তারা পর্যবেক্ষণ করে, আর মুহূর্তে মুহূর্তে অডিও ভিডিও কইরা ক্যামেরা কইরা লিখে ফেলে। আর এই দুই ফেরেশতা কাঁধে বসে গুনাহও লেখে নেকিও লেখে। আল্লাহর কসম হুজুর যেদিন আপনি বলেছেন সেই দিন থেকে আমার এমন বিশ্বাস যে যদি আমার আল্লাহু আকবার, আমার নবী বলেছেন, আমি চোখে দেখলে ভুল হতে পারে, আমার নবীর কথা ভুল নাই, আমার নবীর কথার মধ্যে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি সেই দিন থেকে বিশ্বাস করেছি অবশ্যই আমার দুই কাঁধে ফেরেশতা আছে। হুজুর অল্প কয়েকদিনের মধ্যে দুই কাঁধের ফেরেশতা ধরা পড়ে গেছে। হুজুর কয় কিভাবে ধরা পড়লো? কয় ডান কাঁধের ফেরেশতা নেকি লেখে, কলমের খসখস শব্দ আমি শুনি, কাগজ শেষ হয়ে গেলে পৃষ্ঠা উল্টায়, কাগজ উল্টানোর মড়মড় শব্দ আমি শুনি। একা একা দাবি করতে পারে সত্য না মিথ্যা কে জানে? বাম কাঁধের ফেরেশতাকে এই পর্যন্ত কোনো নড়াচড়া শুনলাম না, আসে না চলে গেছে তাই তো বুঝতেছি না। বাম কাঁধে কোনো সাড়া শব্দ নাই, ডান কাঁধের ফেরেশতার কলমের আওয়াজ শুনি, কাগজ নাড়াচাড়া শুনি। ওই সাহাবা দাবি করলেন, সাথে সাথে জিব্রাইল পিছনে দাঁড়াইয়া হুজুরের মাথায় হাত দিয়ে কয় সাদাকা হাদার রজুল, হুজুর আল্লাহর কসম আপনার এই সাহাবা সত্য কথা বলেছে। কেরামান কাতিবিন, ফেরেশতা অবশ্যই আছে। তিনটা একটু বলি যাই। দুই নম্বর হলো হুজুর আপনি বলেছেন হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু ক্বাবলা আন তুওয়াজানু, হাসরের মাঠে তোমাদের হিসাব দেওয়া লাগবে, কিয়ামতের ময়দানে নেকি বদি মিজানের পাল্লায় ওজন হবে। কথা বলেন, মিজানের পাল্লায় ওজন হবে। হুজুর আপনি বলেছেন হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, ওই দিন হিসাব দেওয়ার আগে দুনিয়ায় দৈনন্দিন হিসাবটা মিলাও। আমি জিজ্ঞেস করেছিলাম মাতা ও হাসিবু ইয়া রাসূলুল্লাহ, দৈনন্দিন হিসাব কিভাবে মিল করব? আপনি বলেছিলেন ইজা বাইতুম ইলা ফিরাশিকুম বাদাল ইশা, ঈশার নামাজ পড়ে যখন বিছানায় পিঠ দিয়ে শুইবা, ডান কাত হয়ে শুইয়া এই হাতটা গালের নিচে দিয়ে চক্ষু বন্ধ কইরা ফজরে ঘুম থেকে উঠে বিছানা আসা পর্যন্ত 12 13 14 15 16 17 ঘন্টা যতটুকু তুমি সজাগ ছিলে, ঘুম থেকে উঠে বিছানায় আসা পর্যন্ত প্রত্যেক দিনের হিসাব মিলাও, সকাল থেকে এই পর্যন্ত কতগুলো গুনার কাজ করেছো, কতগুলো নেকির কাজ করেছো, ডেলিটা ডেলি যদি হিসাব করো তাহলে ধরা পড়বে, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন হিসাব করলে ধরা পড়বে। কথা বলেন ঠিক কি ঠিক না?
এক মাসের হিসাব করতে গেলে অনেকটা সুইটে যাবে, এক সপ্তাহের হিসাব করতে গেলে অনেক সুরে যাবে, গোটা জীবনের হিসাব তো মোটেই সম্ভব না। ডেলিটা ডেলি হিসাব করো। যদি কোনো নেকির কাজ সকাল থেকে পর্যন্ত করে থাকবা তাহলে শুকর আদায় করো। আলহামদুলিল্লাহ ফজরের নামাজ জামাতে পড়েছি, আলহামদুলিল্লাহ যোহরও জামাতে পড়েছি, আলহামদুলিল্লাহ আসরও জামাতে পড়েছি, আলহামদুলিল্লাহ মাগরিব জামাতে পড়েছি, আলহামদুলিল্লাহ ইশা জামাতে পড়েছি, আলহামদুলিল্লাহ সূরা ওয়াকিয়া পড়েছি, সকালবেলা সূরা ইয়াসিন পড়েছি, আলহামদুলিল্লাহ 200 বার কুল সূরা পড়েছি, আলহামদুলিল্লাহ বহুবার ইস্তেগফার করেছি, আলহামদুলিল্লাহ 100 টাকা আমি ফকির মিসকিনদের মধ্যে দান করেছি, আলহামদুলিল্লাহ আমি আমার আব্বা মার দিকে মহব্বতের নজরে 2-5 বার তাকাইছি, আলহামদুলিল্লাহ সকলের সাথে হাসি মুখে কথা বলেছি, আলহামদুলিল্লাহ আমি এই এই নেকির কাজ করেছি। নেকি যদি করতে পারো সেগুলো স্মরণ হইলে শুকর আদায় করো। আর যদি কিছু গুনাহ ধরা পড়ে, হ্যাঁ সকালবেলা উইটা নামাজ পড়ে আইসে কোরআন তেলাওয়াতের পরে একটা বিড়ি খাইছি, আস্তাগফিরুল্লাহ, এটা খাইয়ে তো থাকতে পারে বিড়ি। পরে একটা মিথ্যে কথা কইছি, আস্তাগফিরুল্লাহ। পরে যাইয়া জমিতে ধান কাটতে যে এক গোজ ধান আলটিলিয়ে কাটছি, আস্তাগফিরুল্লাহ। পরে ব্যারাকের অফিসারের সাথে লেনদেন ঠিক করছি, আস্তাগফিরুল্লাহ। যদি এমন কিছু গুনাহ ধরা পড়ে, গুনাহ থেকে তওবা করো, আর নেকের কাজ করছো এই হিসাবে রাতারাত হিসাবে ডেলির হিসাব ডেলি মিলাবা। আর হিসাবে যদি গুনাহ ধরা পড়ে, তোমার গুনার সংখ্যা যদি ধরা পড়তে, খেয়াল করেন, গুনার সংখ্যা ধরা পড়তে পড়তে হিসাব করতে করতে যদি এত হয়, কাদাদি আওরাকিল আশজার, পৃথিবীতে যত গাছ আছে তাতে যত পাতা আছে, পৃথিবীতে যত গাছ আছে তাতে যত পাতা আছে, ঘাসও কিন্তু গাছ, যত গাছ আছে তাতে যত পাতা আছে, এত সংখ্যা যদি তোমার গুনাহ হয়, কাদাদি রমালিল আর জমিনে যত বালু আছে এত সংখ্যা পরিমাণ যদি তোমার গুনাহ হয়, কাদাদি জাবাদিল বাহার, দুনিয়ায় যত পানি আছে পানিতে যত কণা আছে এত সংখ্যা পরিমাণ যদি তোমার গুনাহ হয়, হাত্তাকে তিনটে গাছের পাতা, বালু সংখ্যা এবং পানির কণা সংখ্যা পরিমাণ, তিনটে সম পরিমাণ যদি তোমার গুনাহ হয়, আল্লাহ পাক তোমার তিনটা ইস্তেগফারের কারণে, খেয়াল, তোমার ইস্তেগফারের বদৌলতে আল্লাহ পাক সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়ে গুনাহ সংখ্যা নেকি বানাইয়া দিবে। আল্লাহু আকবার। সামনের দিকে যদি আগায় বসেন তাহলে আপনাকে আল্লাহ পাক জান্নাতে যাওয়ার জন্য 500 বছরের পথ আসান করে দিবেন। 500 বছরের আগে আপনি জান্নাতে চলে যাবেন। যারা না আগাবে তাকে চাইতে আগানুওয়ালারা 500 বছর আগে জান্নাতে যাইবে। যতটুক জায়গা ছেড়ে দিয়ে আসবেন, ইয়াফসাহিল্লাহু লাকুম, অতটুক জায়গা আল্লাহ জান্নাতের মধ্যে দান করবেন। ওই লাল পর্দাটা উঠে দেন, ও জায়গা তার মহিলা নাই, তা উঠোই ওটারে বিছিয়ে দিলে ওর পর 200 বসতে পারবে। খুলে দেন, আর একটু আগান, আর একটু আগান।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখনই কলেমা জিকিরের সময় আসবে সবাই মুখে পড়ে ফেলবেন, একবার পড়লে আসমান জমিন নেকিতে ভরে যায়। আসেন আসেন মিশে বসেন। আল্লাহ। 2 নম্বর হলো, হুজুর আপনি যেদিন হিসাব করতে বলছেন সেই দিন থেকে নিয়ে আমি শুয়ে শুয়ে হিসাব করি, সারাদিন ঘুম থেকে উঠে বিছানা আসা পর্যন্ত আমার আমলনামায় একটি নেকি একটি গুনাহ ধরা পড়ে না। সারাদিন সেই ঘুম থেকে উঠে বিছানা আসা পর্যন্ত হিসাব করি আজকে দিনে কয়টা নেকির কাজ করছি, সব যা করছি সব নেকির কাজ করছি, গুনার হিসাব করতে যদি একটা গুনাহ ধরা পড়ে না। প্রত্যেকটা মানুষের স্বভাব আমি ভালো, আমি ভালো। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাম আকাশরা আকলে খোদ বা কামাল নুমায়াদ ও বরজান্দে খোদ বা জামাল। প্রত্যেকটা মানুষের স্বভাব হলো নিজের চরিত্র, নিজের আকলাক, নিজের বুদ্ধিকে পরিপূর্ণ মনে হয়, আমি ভালো, ও কি তিন সিললে দিলি হুজুর হয়ে যায়, মাদ্রাসায় পড়লি হুজুর হয়ে যায়। আমরা অত নামাজও পড়ি না, অত কোরআন কিতাবও জানি না, আমরা অত হুজুরকে মতো অত আকামও করি না। নিজেরা নিজেরা খুব ভালো এ দাবি করেন একদল আছে না। আমরা কি এমন কি অন্যায় করি? হয়তো পাঁচ ওয়াক্ত নামাজই খালি পড়ি না, আর রমজান মাস আসলে রোজাটা রাখি না, একটু সুদিয়ে কারবার হতো সবাই করে, তা একটু হয়তো করি। এমন কি অন্যায় করি? ফাঁক পালি হালকা পাতলা ঘুষ খাই, এমন কি বা অন্যায় করি? আর মাঝে মাঝে একটু সুযোগ পালি জেনা করি, তার চেয়ে বেশি কি করি আমরা? এমন কি বা করি? হয়তো দাড়ি ডানায় রাখি নেই খালি, আর এই ফাঁক পালি একটু মদ টদ খাই, আড্ডায় পড়লি, এছাড়া আমরা কি বা এমন অন্যায় করি? কোনটা সাত দোয়াতে তুলে রাখি, যত দোষ হুজুর যাওয়ারে।